না আপনারা বেরোলেন?
কি বলে?
ना, हम कुछ जानी ना, हमारा हेड ऑफिस बोलेगा, ठीक है।
আচ্ছা, মানে দেশের স্বার্থে যদি কিছু বলেন, মানে
प्लीज ऐसे कुछ नहीं कुछ नहीं बोलेगा।
ঠিক আছে, ঠিক।
कुछ तो कुछ बोलना चाहिए ना।
ওরা অভিযোগ করছে যে ওর এগেনস্টে ও কিছু টাকা পয়সার ব্যাপার ঘটেছে, যেহেতু অ্যাকাউন্টেন্ট ছিল, ঠিক আছে, এই অভিযোগটা করেছে। ডিটেলসে কিছু বলতে চাইনি।
মানে সেনাবাহিনীর অর্থনৈতিক যে বিষয়গুলো
হতে পারে, ইট মে বি, বা কোনো কন্ট্রাক্টরের টাকা আটকে রাখার জন্যে বা কিছু এরকম কিছু ঘটনা ওরা বলছে আর কি।
কোনো ভিডিও কি ভাইরাল
না, আমার কিছু ভিডিও ভাইরাল হয়নি, আপাতত হয়নি।
টাকা নিচ্ছে বা
না না, আমাদের কাছে কিছু নেই। ওরা সেরকম কিছু এও দেখায়নি আমাদেরকে, বলেও নি, ফোনও করতে দেয়নি আমাদেরকে, এবং ইভেন আমাদের ফোনটাও সিজ করে নিয়েছিল।
গতকাল গতকাল কখন এসেছিল?
গতকাল সিবিআই এসেছে এখানে সাড়ে ছটা হবে,
কতক্ষণ ছিলেন?
বেরিয়েছে একটার সময়।
কিছু কিছু পাওয়া গিয়েছে?
হ্যাঁ, কিছু নিয়ে গেছে বলতে কি, ওরা খালি ওই ওর এলআইসির যে কাগজগুলো ছিল অরিজিনাল, ওগুলো নিয়েছে, আর ব্যাংকের পাসবই নিয়েছে।
কতগুলো ব্যাংকের পাস?
ওর পাসবই ছিল জয়েন্টে বোধহয় দুটো, আর নিজের বোধহয় দুটো, এরকম হবে।
আপনাদেরও কি কোনো পাস?
না, আমাদের কিছু নেয়নি, ওর বাবা মার জয়েন্টে আর কি।
কিছু অর্থ নিয়ে গিয়েছে?
না না, অত নেয়নি। নশো পঁচানব্বই টাকা পাওয়া গেছে, সেইটা দিয়ে গেছে।
মানে ফেরত ওই নশো পঁচানব্বই টাকা নিয়ে গেছে?
না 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 না, আমাদের ফেরত দিয়ে গেছে।
আরেকটা যেটা বিষয়, আপনি একটা বলছিলেন যে একটা আতঙ্ক কাজ করছে, বোধহয় আপনি আসামে ওই ক্যাম্পে কাজ করে বলে একটা সমস্যা হচ্ছে,
হতে পারে, it may be, I don't know.
কি সমস্যাটা হতে পারে?
সমস্যাটা হতে পারে অনেক কিছুই। এখন তো সব জায়গায় বাংলাদেশ ফাংলাদেশ সব জায়গায় বাঙালি হটা সব চলছে, সেক্ষেত্রে কিছু হলেও হতে পারে। উই মানে we don't know, but এটা আমরা আশঙ্কা করতে পারছি আর কি। তবে এটা ঠিক কথা, ওকে ফাঁসানো হয়েছে। ও কন্ট্রাক্টর ফন্ট্রাক্টর কেউ ছিল যে ও ফাঁসিয়েছে ওকে,
মূলত ওখানে কিসের কাজ?
অ্যাকাউন্টেন্টের।
কোন বিভাগে? কতদিন ধরে কাজ করছেন?
এখানে বোধহয় এসেছে বছর খানেক হলো, তার আগে ছিল শিলং, তার আগে ছিল পুনেতে,
এখন কোন জায়গায়?
এখন গৌহাটিতে।
গোয়া বলেই আপনার মনে হচ্ছে যে আসামে
হতে পারে, হতে পারে। আমি কিন্তু এর বিতর্ক, আপনারা এটা তো প্রচার করবেন, এটা বিতর্কিত ব্যাপার হয়ে যাবে, রাজনৈতিক ব্যাপার হতে পারে, ইট মে বি।
ধারণাটা আপনি বলছেন।
কোন ডিপার্টমেন্টে চাকরি করে?
ও ডিফেন্সে।
কতজনের কালকে আধিকারিক এসেছে?
ওরা এসেছিল সাতজন আর ছজন পুলিশ, মানে সিআরপিএফ।
আচ্ছা, উনি যেখানে থাকেন বা গুয়াহাটি, ওখানেও কি সিবিআই গিয়েছে?
হ্যাঁ, ওর বাড়িতে গিয়েছিল, ওর বাড়িও সার্চ হয়েছে কাল রাত্রে, একই সঙ্গে দু জায়গায়।
সিবিআই যাওয়ার সময় কি আপনার
এবং আরও যারা সাসপেক্টেড আছে তাদের বাড়িতেও হয়তো সার্চ হয়েছিল, সেটা আমরা বলতে পারবো না, কারণ সিবিআই অফিসার ডিটেলস কিছু বলতে চাইনি।
মূলত কি টাকা পয়সা নিয়ে কোনো সমস্যা, কি অভিযোগ পেয়েছেন?
ইট মে বি, হতে পারে, I don't know, কিছু বলেনি আমাকে, আমি জিজ্ঞেস করেছিলাম।
কি কারণে জানেন না?
না না না
সিবিআই কি যাওয়ার সময় কিছু বলে গিয়েছে?
না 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 না, উনি ছিলেন তো, কিচ্ছু বলেনি। শুধু আমাদের বলে গেছেন আপনাদের এখানে কিছু পাওয়া যায়নি, চিন্তার কোনো কারণ নেই, আপনারা চিন্তা করবেন না। ব্যাপারটা ওনাকে ফাঁসানো হয়েছে, ওরাও এই কথা বলে গেছে।
আপনার ভাইপো এই মুহূর্তে কোথায় রয়েছে?
গৌহাটিতে অফিসে আছে, কাল রাত্রে ছিল, এখন কোথায় বলতে পারবো না।
মানে অফিসেই ওনাকে ডিটেন করা হয়েছিল যখন তল্লাশি
ডিটেন করা হয়েছে, হ্যাঁ, অফিসেই ওনাকে ডিটেন করা হয়েছে সারা রাত্রি।
ফোনে কথা হয়েছে?
না, ওর ফোন তো সিজ করে নিয়েছে।
আপনাদের পুরো বাড়ি তল্লাশি চালিয়েছে?
হ্যাঁ, পুরো না, আমারটা না, শুধু ওদেরটা।
আপনার ভাইপো হয়নি?
হ্যাঁ, আমার ভাইপো, নিজের ভাইপো, মৃন্ময় ঘোষ,
কি নাম ভাই?
আপনার নাম?
মানস ঘোষ।
আপনি কে হন?
কাকা, ছোটো কাকা।
এটা কোন গ্রাম?
ছাতিন্দা।
ওর বাবা কি করে?
ওর বাবা রিটায়ার পার্সন।
কিসের কাজ?
ওই যে ওই টোল টোল টোলে, মানে ওই কী বলবো ওটাকে, ওই মেচেদার ঢুকতে যে সামনেটা আছে।